সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জের একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগে যারা আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এটি শুধু গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 2টি, গ্রেড 14। অফিস সহকারী পদসংখ্যা 1টি, গ্রেড 16। স্টোর কিপার পদসংখ্যা 1টি, গ্রেড 16। স্বাস্থ্য সহকারী পদসংখ্যা 61টি। সবচেয়ে বেশি লোক নেবে এই স্বাস্থ্য সহকারীতে, 61টি, গ্রেড 16। ড্রাইভার 4টি, গ্রেড 16। যারা আবেদন করতে ইচ্ছুক তারা 30/3/2025 থেকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনারা আবেদন করার জন্য তাদের csgop.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ 10/3/2025 সকাল 9টা থেকে 30/3/2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন।